ঘুরে ঘুরে সব কটার। হ্যাঁ মিয়াও, এটা কি ভাই? হ্যাঁ হ্যাঁ। তো এইখানে গাইজ কিন্তু আর কি ট্রায়াল সিস্টেমও করছে, পরে আমরা চলে আসি ট্রায়াল সিস্টেমে। পরে চাইছিলাম যে এইখানে দেখি তো গানটা আসলে কীরকম। এই গানটা তো সুন্দরই গাইজ মোটামুটি। কিরে ওরে বাবা স্কোপ, কই মারলাম, সি সি সি। লাই স্কোপটারই তো পচাই লাইলাম, আরেকটা মারি, ওরে বাবা গো কই লাগলো। গাইজ মোটামুটি কিন্তু সবগুলোরকেই আমরা আর কি ওইখানে মারতে, মানে আর কি না গাইজ আর কি ওইখানে বলতে আর কি মানে আর কি মানে আর কি প্যান্টে মারতেছিলাম, মানে গাইজ কি বলবো আমি বুঝতে পাইতেছি না, সব আশা টাশা হারাইয়া ফেলতাছি। এই সরি, ওই বাবা গো ভাই ডরাই গেছি বাবা, মরতে পারলো না, আরেকটা আয়া পড়ছে বাবা। দেখি এবার সব কটা যদি হেডশট মারতে পারে চান্দুগুলোর মাথা বরাবর। আগে একটু স্কোপটা গাইজ মোটামুটি সব কিছু ঠিকঠাক আছে। এই স্কোপ দিয়ে আর কি একসাথে আপনি 40 এনিমি একসাথে মারতে পারবেন। বিশেষ করে না ভাই এত হাসতেছেন, দেখেন এই একসাথে আমি কতগুলো করে এনিমি মারতেছি, মানে 5টাকে একসাথেই মানে আর কি চাঁদের দেশে পাঠিয়ে দিতেছি একলা একলাই। তো চাইলে আপনারাও গাইজ এই গানটা আর কি ফ্রিতে নিতে পারেন, কারণ আমি ম্যাক্সিমাম টাইম সবগুলো গান আর কি ফ্রি পেয়ে থাকি, যা অন্য কোনো ইউটিউবার পায় না। গাইজ আমার ভিভেসের দরকার নেই বুঝছেন, আমি আর কি ভিভেস ছাড়াই যেই পরিমাণে গান টান পাওয়া যায়। এই যে গানটা দেখতেছেন এই গানটা কিন্তু গাইজ আমাদের পার্সোনাল গান। এই গানটা দিয়ে আমরা সবাই আর কি যেগুলো এনিমি আছে এনিমির মাথা ছাড়া আমরা মারি না গাইজ, এনিমির শুধু মাথায় গিয়ে লাগে, মারলেই মাথায় গিয়ে লাগে, বিশ্বাসই করবেন না, মারলেই মাথায়। এই কি হলো এ ভাই, বাইকের দিতে যায় খেদাই দিল গেরি নাম করে। গাইজ আপনারা হাসতেছেন, আমার এদিকে গেমের তো বাইক করে দিল আর আপনারা হাসতেছেন না, তো সমস্যা নাই গাইজ। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল, আপনাদেরকে অনেক বিনোদন দিব আশা করি। আর আপনারা যারা যারা নন সাবস্ক্রাইব আছেন make sure to subscribe the channel. এবং গাইজ আমাদের গেমের ভিতরে আরও অনেক কিছু আসতে চলছে, আপনাদেরকে সেগুলো জানাবো। তো আজকের মতো বিদায় নিলাম। প্রিয় ভালো লাগলে লাইক করে দিও এবং চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব। কিছু মানুষের কেটে দিব লেজ। তোমাদেরকে জানাই আল্লাহ হাফেজ। সামনের এই অ্যানিমেটারে জয় বাংলা করতে পারলে একটু ভালো হইতো। তার আগে যদি এইগুলি দিয়ে আর যদি একটা হেডশট না মারে, একটা পটশট মারে তাহলে কি হবে? হ্যাঁ হ্যাঁ মরে গেল, হ্যাঁ হ্যাঁ মারতে পারলাম না, মরে গেল, আল্লাহ আল্লাহ আল্লাহ।